Hello everyone, Sudipa টিমটিমের ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে। আর ভিডিওটা পুরোটা কিন্তু না কেটে দেখতে হবে। সকাল থেকে সারাদিন আমি আর আমার ফ্যামিলির লোকজন কি কি করেছে না করেছে সেগুলো নিয়েই চলে এসেছি। তো সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। সকাল সকাল সোনা যদি নিজে থেকে ঘুম ভাঙে তাহলে পরে ওর মুডটা খুবই ভালো থাকে। আর তারপরে পাপাকে ডাকবে, তারপরে ঠাম্মামদের ডাকবে। তো এখানে ওর ঠাম্মিও রয়েছে। আর একটু খেলা টেলা করে তারপরে আমরা যে যার কাজ করব। সকাল সকাল এই বেবিটা এত সুইট সুইট কিছু এক্সপ্রেশন দেয় যে মুডটা খুব ভালো হয়ে যায়। বাবা, এই কদিন যা গরম পড়েছে তাতে মানুষের টেকা বড় দায় হয়ে গেছে। আর মানে গরমে জাস্ট টিকতে পারছি না, রান্না করবো কি করে। তো রান্না করার জন্যই রান্নাঘরে চলে গেছিলাম, কিন্তু আসলে আমাদের বাজার এখনও হয়নি। তো সুমন গেছে বাজারে বাজার করতে, আর তার জন্য আমি মনে করলাম একটু বসি পাখার তলে। আর এই পাশে যে বারান্দাটা আছে রান্নাঘরের একদম পাশে, তো ওখানে একটুখানি ওই টপে গাছ টাছ লাগানো আছে আমার, মানি প্ল্যান্ট ট্ল্যান্ট এগুলো আছে। তো ওর জন্য আর একটু হাওয়া টাওয়া দিলে পাখাটা চালালে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এবার সে শুধু হাঁপাচ্ছি জাস্ট, রান্না করবো কি। আর তারপরে কি আজকে একাদশী ছিল, তো মা ঠাম্মার রান্নাটা আগেই কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের যেটা হবে সেটা বাজার করে আনলে তারপরে হবে। তো তার জন্যই ওয়েট করছি। এমনি সব কিছু রান্নার সব কিছু সরঞ্জাম গোছানো আছে, আসলেই চাপিয়ে দেবো। ভিডিওটা পুরোটা না কেটে দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। তো যথারীতি এখানে এই যে ওরা চলে এসছে বাজার থেকে বাজার করে, আর আমিও তাড়াতাড়ি রান্না করা শুরু করে দিলাম। এখানে চিকেন ছিল আর চিকেন ছিল আর পমফ্রেট মাছ ছিল টিমটিমের জন্য। তো এখানে আমি চিকেনটাকে লেবু মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে পমফ্রেট মাছটাকেও আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম, কারণ আগে এটা আমার ভেজে দিতে হবে, কারণ সুমনও খেয়ে যাবে আর টিমটিমকেও খাওয়াতে হবে। সকালে ওর মানে ভাত খাওয়ানোটা যেটা টাইম, সেই টাইমটা আর কিছুক্ষণ দেরি আছে, তো তার জন্য। আর এদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ টিমটিম করে করতে গেলে পরে হবে না, তো দুটো কড়াইতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আলুটাও এই পাশে তেলে দিয়ে দিলাম, এক পাশে চিকেন হবে আর এক পাশে তোমার মাছ ভাজার পরে টিমটিমের সবজিটাও করব। তো একদিকে এত গরম আর একদিকে এত তাড়াহুড়ো, তারপরে বেলা হয়ে গেছে, কি যে সমস্যা। তার মধ্যে যদি ও কাঁদে, ওর কাছে যেতে হয়, পুরো ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যায়। যে কেউ এই গরমের মধ্যে যে কি মানে প্রবলেম হচ্ছে, বাচ্চার কাছে যেতে সমস্যা, ঘাম গায়ে ভেজা, তো তাড়াহুড়ো করে করতেই হবে, কিছু তো করার নেই। এই দেখো তার মধ্যে স্নান করতে যাবে, তার মধ্যে মাম্মাম মাম্মাম করতে করতে আমার কোলে এসে চলে আসছে। আর রান্নাঘরে আসলে পরে একটু ভয়ও লাগে, চারিদিকে গরম আগুন ঠাগুন থাকে সব কিছু। তো তারপরে আমার যা অবস্থা দেখতেই পাচ্ছ, যত যাই হয়ে যাক, শীত পড়ুক, বৃষ্টি হোক, মেঘ ডাকুক, ঝড় হোক আর গরম পড়ুক, রান্না তো করতেই হবে, ওটা কম্পালসারি করতেই হবে। তো যাই হোক, এদিকে দেখ দেখতেই পাচ্ছ যে মা আমি মাংসের জন্য এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর সব কিছু আগে থেকে রেডি করাই ছিল।
মশলা টশলা করা ছিল যে আসলেই চাপিয়ে দেবো, কারণ জানি যে ওরও তাড়াহুড়ো করে বেরোতে হবে। আর সত্যি কথা বলতে খিদে আমারও পেয়ে গেছিলো, তাই জন্য আমিও ঝটপট রান্নাটা করে ফেলি। আর তোমরা কিন্তু সঙ্গে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো কী কী করছি। চিকেন রান্নাটা মানুষ এক এক রকমভাবে করে, তো আমি আগে তেলে ভেজে ওরকমভাবেই করি, মশলা দিয়ে কষিয়ে, অনেক আছে ম্যারিনেট আগে করে রাখে। তো যাই হোক, চিকেনের লাস্টে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, কারণ ফ্লেভারটা ভালো আসে। আর তারপরে মা ওকে খাইয়ে দিচ্ছিলো, আর এদিকে এসে চিকেন রেডি, আর এদিকে একটু টক ডালও করেছিলাম, আর তোমার হচ্ছে এদিকে টিমটিমের সবজিও রেডি। তো রান্নার পর্ব কমপ্লিট, এবার আমি নিজেও একটু খেয়ে নিই। তো আজকে রান্না এই ছিল। বাবা খুব গরম, খুব গরম। আজকে রান্না এই ছিল। এখন রান্নাঘর পরিষ্কার করা হয়নি আমার, এই সবে রান্না টান্না করে আমি ওই খেলাম, খেয়ে দিয়ে সব কিছু ই করে এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর ওদিকে টিমটিমেরও খাওয়া হয়ে গেছে, মা ঠাম্মারও হয়ে গেছে। ওদের আজকে একাদশী ছিল, তো ওদের আলাদাভাবে আগে রান্না করা। তো আর ওর জন্য আমাদের আজকে রান্নার মানে পদ কম হয়েছে, নাহলে অন্যদিন দু তিন রকমের হয়।
এই ক্লিপটা আমি এখানে অ্যাড করছি, জানি অনেকেই নাক সিটকাবে, আমার বাড়িতেই মানে দু তিনজন আছে এরকম নাক সিটকায়, কিন্তু ঠাম্মা আমি খেতে খুবই ভালোবাসি কাঁঠাল, মাও ভালোবাসে।
তো যাই হোক, আর যা গরম পড়েছে তাতে মানুষ কী করে টিকবে, খাওয়া দাওয়া তো ভুলেই যাবে।
তো এই কাঁঠালের জন্য আমি যে কত দিন ধরে হাপিত্যেশ করছি, কাঁঠাল খাবো কাঁঠাল খাবো, এত ইচ্ছা করছিল।
কী বলতো,
আগে কাঁঠাল খেতে ভালো লাগতো না, ভালো লাগতো না বলতে কি আমি শক্ত কাঁঠালটা খেতে ভালোবাসতাম, কারণ এই বেশি মানে মজালো যে কাঁঠালগুলো সেগুলো আবার দাঁত ফাতে আটকে যায়। তো কিন্তু এর যে মিষ্টি একটা যে মানে টেস্টটা, এটা অন্য কিছুতে পাওয়া যায় না।
আর এদিকে সুমন্ত বেরিয়ে গেছে, যদি বাড়ি থাকতো ও নাক সিটকাতো, কারণ বাড়িতে যদি কাঁঠালের গন্ধ পায় ও খুব নাক সিটকায়, কারণ ও পছন্দ করে না।
তো খুব শান্তি খেয়ে, আমার তো দারুণ লাগে।
তাতে কি যায় আসে, তা বলে কি কাঁঠাল খাবো না? অবশ্যই খাবো। কাঁঠালের একটা আলাদাই মহিমা থাকে, ওটা মর্ম যে বোঝে না সে বোঝে না, তাতে খাওয়া তো ছেড়ে দেওয়া যায় না, না। তো এদিকে এই কাঁঠাল খাওয়ার পরে আমি তো সে ঘেমে নিয়ে একাকার, এখনও স্নান করিনি, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে ঘেমে নিয়ে খুব খারাপ অবস্থা। কিন্তু ওদিকে আমার সোনাটাও কাঁদছে, মামা মামাম করছে, কারণ স্নান টান করে এসেছে, অনেকক্ষণ কোলে ওঠেনি, তখন ওই একটুখানি কোলে উঠেছে না উঠেছে নিয়ে চলে গেল। তো তারপরে আমি এক ঝলক একটুখানি গেছি, আমাকে দেখে ওই যে কোলে আসবে। এবার এই ঘাম অবস্থায় কোলে নেওয়াটাও, ও স্নান টান করে রেডি। তারপরে আমি স্নান টান করে তাড়াতাড়ি চলে এসেছি, এসে ওকে খালি গায়ে একটুখানি আমি পাউডার মাখিয়ে দিয়েছিলাম, কারণ খাওয়ান একটু খাওয়ানোর সময় বমি করেছিল, তো তার জন্য। আর তারপরে আমি এসে বসেছি, আর ও হচ্ছে বডি স্প্রে এই বোতলটা নিয়ে ও ঠাম্মিকে দেখাচ্ছে যে আমি বডি স্প্রে মাখছি, আবার মুখে একটু আওয়াজও করে ঠিস ঠিস করে করে, এইসব করে। বেবিটা যত দিন যাচ্ছে তত এমন এমন কিছু কিছু জিনিস সব নিজে নিজে শিখছে, যেগুলো দেখছি আর অবাক হচ্ছি। তো এটাই তো, যত দিন যাবে বাচ্চা চোখের নিমেষে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, কি করে কি হচ্ছে বুঝতেও পারছি না। তো একদিকে ভালোও লাগে, একদিকে ছোটোবেলাটাকেও মিস করি, কিন্তু কিছু করার নেই, ছেলে তো বড় হবেই।
তারপর সন্ধেও হয়ে গেছিলো, এবার দোকানে একটু যেতে হবে আমার, তো তার জন্য আবার রেডিও হতে হবে, আর ওর সামনে তো আমি রেডি হতে পারবো না, কারণ দেখলেই কাঁদবে। তো তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে আর ভিডিও টিডিও করিনি, দোকানেও অনেকক্ষণ গেছি, আজকের বেশি ভিডিও করিনি। তো শেষের দিকে ওরা একটু ওই সাড়ে আটটা নটার দিকে এই যে মুড়ি খাচ্ছিলো, যেটা ওদের প্রত্যেক দিনেরই প্রায় রুটিন, সবাই মিলে। আর আমি লাস্টে না পেরে কী করবো, আমি তো বললাম তোদের একটু ভিডিওই করি। আর এখানে যে গোপাল এক মুঠো করে একদম মুড়ি নিয়ে মুখে পড়বে, সেটাই সবাই মানে অপেক্ষা করছে যে কর দেখি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
বেচারা সবাই ওরমভাবে তাকিয়েছিল বলে আর পারলো না ওরকমভাবে মুখে কে।
তো ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। Thank you.